হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধ থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে আলোচনা করব, যেটি হচ্ছে যে এই জগতে যাদেরই রোগ হয় বা অসুখ হয় প্রত্যেকে ওষুধ গ্রহণ করে, ওষুধ গ্রহণ করতে হয় রোগ ভালো হওয়ার জন্য, ভালো করার জন্য। তো আমরা সবাই একটা কমন রোগে সবাই আক্রান্ত, সেটা হচ্ছে ভবরোগ। সেই ভবরোগের জন্য সবার জন্য একটা ওষুধ আছে, সেটা হচ্ছে কমন ওষুধ। সেই ওষুধ কি ওষুধ সেটি এবং কার থেকে সেই ওষুধ গ্রহণ করতে হবে এবং প্রতিদিন সেই ওষুধ কি করতে হবে, গ্রহণ করতে হবে, পান করতে হবে। তো পরীক্ষিত মহারাজ নবম স্কন্ধ যখন শেষ হয়ে গেছে তখন তিনি শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের কাছে খুব সংক্ষিপ্তভাবে এই শ্রীকৃষ্ণ সম্বন্ধে, কৃষ্ণের অবতরণ, তার উদ্দেশ্য এবং তার এই জগতে প্রকটকালে কি কি করেন সেগুলো সম্বন্ধে খুব সংক্ষিপ্তভাবে তিনি বর্ণনা করেছেন, তিনি বিস্তারিতভাবে বর্ণনা করেননি। এই কারণে পরীক্ষিত মহারাজের তার যে তৃষ্ণা শ্রবণে সেটা আরো বৃদ্ধি পেয়ে গেছে। তাই তিনি পরীক্ষিত মহারাজ বলছেন, কথ কথিত বংশ বিস্তার ভবতা সোম সূর্যয়। যে হে শুকদেব গোস্বামী, আপনি অলরেডি সোমবংশ মানে চন্দ্রবংশ এবং সূর্যবংশ, ভবতা সোম সূর্য বংশ বিস্তার মানে আপনি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন সূর্য বংশ এবং চন্দ্রবংশ সম্বন্ধে। কিন্তু রাজ্ঞাম চ অভয় বংশান বংশানানাম চরিতম পরম অদ্ভুতম, আপনি অন্যান্য সমস্ত রাজাদের যে চরিত্র সে চরিত্র আপনি খুব সুন্দর করে বর্ণনা করেছেন, বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। কিন্তু আমি এখন শুনতে চাই, কি সম্বন্ধে শুনতে চাই না, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের লীলাবিলাস সম্বন্ধে আমি শুনতে চাই। তাই তিনি বলছেন আপনি হচ্ছেন মুনিসত্তম, আপনি মুনিশ্রেষ্ঠ এবং আপনি অত্যন্ত পুণ্যবান এবং আপনি ধর্মনিষ্ঠ যদুবংশে বর্ণনা করেছেন। আজ যে যদুবংশে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আবির্ভূত হয়েছেন, তাই আমি আপনার কাছে প্রার্থনা করছি, আপনি যদুবংশে যে শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান বলদে তার প্রকাশ প্রথম প্রকাশ বলদেশ অবতীর্ণ হয়েছেন, সেই শ্রী বিষ্ণুর অদ্ভুত যে মহিমান্বিত কার্যকলাপ বা লীলা সমূহ সেটা আপনি আপনার আমাদের কাছে বর্ণনা করুন। এভাবে যখন তিনি বলছেন তখন তিনি বলতে বলতে বলছিলেন যে আমরা কত সৌভাগ্যবান। কেন কেন বিশ্বাত্মা জগৎ কারণ শ্রীকৃষ্ণ যে লীলা করেছেন সেই লীলাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত আনুক্রমিক, মানে একটার পর একটা কি হয়েছে সেগুলো বর্ণনা করুন। এখন কেন বর্ণনা করতে বলছেন না, তিনি চার নাম্বার শ্লোকে খুব সুন্দর আহ ভাবে বলছেন যে কৃষ্ণ কথা, আমি যে প্রথমে শুরু করেছিলাম কৃষ্ণ কথা হচ্ছে ওষুধ, সে কার জন্য ওষুধ? চার নাম্বার শ্লোক শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধ প্রথম অধ্যায়। নিবৃত্ত তৈষে উপগীয়মানাৎ ভব সদা সত্র গুণমনোভিরামাৎ কৌত্তম শ্লোক গুণানুবাদাৎ পুমান বিরজ্যেত বিনা পশুঘ্নাৎ। এখানে বলছে নিবৃত্ত তৈশের উপগীয় মানা, যাদের এই জড় জগতের কোনো মানে বাসনা, জাগতিক কামনা বাসনা নেই, যারা সম্পূর্ণ সংযত ইন্দ্রিয় এবং যাদের মন পরমেশ্বর ভগবানে নিত হয়েছে, উপগীয় মানা, যারা নিবৃত্ত হয়েছেন। তর্ষয় মানে কি? বিভিন্ন কামনা বাসনার যে ডিস্টারবেন্স, সেগুলো থেকে যারা মুক্ত হয়েছেন তারাই কীর্তন করতে পারে। কি কীর্তন করতে পারে? যেটি হচ্ছে ভব ঔষধাত স্তোত্র, যে কান দিয়ে সেটি গ্রহণ করতে সেটা ভব ওষুধ বলা হয়েছে, ভব ওষুধ। হ্যাঁ, এবং যেটি গ্রহণ করলে মন ও অভিরাম, মন এবং আত্মা তৃপ্ত হয়, মানুষ সন্তুষ্ট হয়, মানুষের যে উদ্বিগ্নতা, মানুষের যে বিভিন্নভাবে তার মানে পিছনে অনেক কিছু পিছনে দৌড়াচ্ছে এবং অসন্তুষ্ট হচ্ছে, সেই সন্তুষ্টি এবং মানুষের সন্তোষ লাভ হয়, সেটি হচ্ছে কি? নিবৃত্ত তৈশের উপগীয়মানা, যেটি পরমেশ্বর ভগবান সম্বন্ধীয় কথা সাধু মুখে, শুদ্ধ ভক্তদের মুখে শ্রবণ করা। এখন প্রশ্ন হচ্ছে, কিন্তু যাদের এখনো জগৎ জগতে কামনা বাসনা যারা জর্জরিত, তাদের থেকে শ্রবণ করলে এই ওষুধ কাজ করবে না। এই ওষুধ কার থেকে শ্রবণ করতে হবে না? যারা নিবৃত তস্যে, তাদের থেকে শ্রবণ করতে হবে। ছিল বিশ্বনাথ চক্রবর্তী চক্রবর্তী ঠাকুর, ছিল জীব গোস্বামী, ছিল সন্তান সনাতন গোস্বামী, আচার্যবর্গ খুব সুন্দরভাবে এই শ্লোকটিকে ব্যাখ্যা করেছেন। এবং এটি কিরকম? কৌত্তম শ্লোক গুণানুবাদাত, এই ভগবান একটা নাম হচ্ছে উত্তম শ্লোক ভগবান। এই উত্তম শ্লোকে ভগবানের কার্যকলাপ গুণাবলী এই নিবৃত্ত তৈশে যারা সাধক মহাত্মা তারা কি করেন? কীর্তন করেন। আর এটি যারা শ্রবণ করবে কৃষ্ণের লীলা বিলাস, তাদের ভবরোগ কি হবে? মানুষের দূর হবে এবং মানুষ প্রকৃত শান্তি, প্রকৃত আনন্দ এবং জীবনচরণ লক্ষ্যের দিকে পরিচালিত হবে। কিন্তু কারা এটার প্রতি আগ্রহ হবে না বা কারা এটাকে আদর করবে না, সমাদর করবে না? তাই বলছে লাস্টের শ্লোকে ক পুমান, মানে পুমান বিরজ্যেত বিনা পশুঘ্নাথ, অর্থাৎ যে আত্মহত্যাকারী সে ছাড়া আর কে এর প্রতি আকৃষ্ট হবে না বা শুনবে না। তো এখানে আত্মঘাতী পশুঘ্নাথ মানে যিনি পশুকে বধ করেন, বুচার বলা ইংলিশে, বুচার মানে হচ্ছে পশুবধকারী। তো এক পশুবধকারী হচ্ছে কে? যিনি প্রাণী হত্যা করেন, মানে যারা প্রাণী হত্যা করে নৃশংসভাবে, তারা তাদের ভগবানের কথার প্রতি রুচি নেই, সাধুদের কথার প্রতি রুচি হবে না। আর দুই নম্বর হচ্ছে কারা? পশুঘ্নাথ বলছে নিজেকে যে আত্মহত্যা মানে ক্ষতি করে, অর্থাৎ যে কৃষ্ণ কথা শুনে না, শুনে না, যার কৃষ্ণ কথা শোনার রুচি নেই, সে হচ্ছে একটা আত্মঘাতী নিজে, অর্থাৎ নিজের জীবন আত্মার মূল্য বুঝতে না, তার জীবনের উদ্দেশ্য সেটা বুঝতে পারছে না, তাকে আত্মঘাতী বলা হচ্ছে। তাই এখানে এই শ্লোকের মাধ্যমে পরীক্ষিত মহারাজ বলছেন, সরি পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে বলছেন যে আমি এই কারণে শুনতে চাই। কেন শুনতে চাই না, আমি সামান্য একটু তৃষ্ণার জন্য ব্রাহ্মণেরকে আমি কি করতে গেছি, ডমিনেট করতে গেছি ব্রাহ্মণের উপরে, তাই আমি ব্রাহ্মণের গলায় মৃত সর্প দিয়ে দিয়েছি। তাই আমি হচ্ছে একটা মানে ক্ষত্রিয় অধম, তাই আমার ভবরোগে আমি আক্রান্ত। আপনি আমার ভবরোগ দূর করার জন্য আপনি কি করুন, এই নিবৃত্ত তস্য অর্থাৎ ভগবানের যে গুণকথা আপনি সেটি গণনা বর্ণনা করুন। কেন আপনি হচ্ছেন নিবৃত্ত তস্যে, অর্থাৎ আপনি শুকদেব গোস্বামী ছিলেন এই ব্রহ্মরাত তারপরে তিনি বিষ্ণুরাত হয়েছেন, অর্থাৎ তিনি এই জগতের সমস্ত কামনা বাসনা থেকে মুক্ত সন্ত, সাধু, মহাত্মা এবং সবচেয়ে সদ্গুণ সম্পন্ন মহাভাগবত ব্যক্তি ভাগবত সে শুকদেব গোস্বামী থেকে তিনি শুনতে চেয়েছিলেন কি ভগবান সম্বন্ধীয় কথা। তাই আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম কারা ভগবান সম্বন্ধে কথা শুনতে চাইবে এবং ভগবান সম্বন্ধীয় কথা কার মুখ থেকে শুনতে হবে এবং ভগবান সম্বন্ধীয় কথা শুনলে আমাদের কি হবে, কি লাভ হবে, আর কারা ভগবান সম্বন্ধীয় কথা শুনবে না বা শুনতে চাইবে না, এই বিষয়গুলো আমরা আলোচনা করে শিখতে পারলাম, জানতে পারলাম। হরে কৃষ্ণা।